হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নগদের মাধ্যমে 1xbet অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো আমি আজকে 10,000 টাকা ডিপোজিট করব এবং আপনাদের লাইভ দেখাবো, আর এটাও দেখাবো যে কিভাবে আপনারা ডিপোজিট করলে আপনাদের টাকা আটকাবে না এবং খুব তাড়াতাড়ি আপনি আপনার ডিপোজিটের টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে প্লাস আইকনে ক্লিক করে ডিপোজিট অপশনে চলে আসবেন। তো এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আছে। তো এখানে আপনারা রকেট, নগদ, বিকাশ দেখতে পাবেন। তো প্রত্যেকটি পেমেন্ট মেথডের ডিপোজিট অপশন কিন্তু সিস্টেম কিন্তু একই। তো যেহেতু আমি নগদে ডিপোজিট করব, তাই আমি আপনাদের নগদে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি। তো নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরে দিতে হবে অ্যামাউন্ট। এখানে বলে দিছে তারা মিনিমাম 300 টাকা ডিপোজিট করতে হবে। তারপরে নিচের ঘরে আপনার নগদ ওয়ালেট নাম্বারটি দিতে হবে এবং তার নিচের ঘরে দিতে হবে ট্রানজ্যাকশন আইডি। তো চলুন আমরা দেখি যে কিভাবে এই ডিপোজিটটা কমপ্লিট করতে হয় সাকসেসফুলি। এরপর দেখতে পাচ্ছেন নিচে একটি নাম্বার রয়েছে। তো এই নাম্বারটি কপি করে নেবেন। নাম্বারটি কপি করার পরে চলে আসবেন আপনার নগদ অ্যাকাউন্টে। পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পরে এখানে আপনাকে যে নাম্বারটি আপনি নিয়েছেন সেই নাম্বারে আপনার ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার জন্য এখানে নাম্বারটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনি এখানে পরিমাণ দিবেন। তো যেহেতু আমি 10,000 টাকা ডিপোজিট করব, তাই এখানে আমি 10,000 টাকা লিখে দিলাম। দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে নগদ পিন নাম্বারটি আবার দিতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখুন। এখান থেকে ট্যাপ করে ধরে রাখলেই ক্যাশ আউট সফল হয়ে যাবে। তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডি আপনাকে নিতে হবে। কপি করে ট্রানজ্যাকশন আইডিটি এখান থেকে নিয়ে নেবেন। তারপরে আপনারা আবার চলে যাবেন আপনার 1xbet অ্যাকাউন্টে। তারপরে উপরে দেবেন অ্যামাউন্ট, 10,000 টাকা ডিপোজিট করেছিলাম, 10,000 টাকা দিলাম। আর এখানে আমি আমার যে অ্যাকাউন্ট থেকে ডিপোজিটটা দিয়েছিলাম সেই অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছি সেই ট্রানজ্যাকশন আইডিটি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম।
যে কারণে আপনারা টাকা পান না সেই বিষয়টি আপনাদের আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি। তো আপনারা যখন ডিপোজিট করবেন, ডিপোজিট করার পরে আপনারা কিন্তু এই যে 1xBet-এর যে পেজটা থেকে আপনারা নাম্বারটা নিয়েছেন এই পেজটা কিন্তু রিফ্রেশ দিবেন না। এই পেজটা যদি আপনারা রিফ্রেশ দেন তাহলে কিন্তু এখানে যে নাম্বারটিতে আপনারা ডিপোজিট দিয়েছেন সেই নাম্বারটি কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। আর এই নাম্বারটি যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই ডিপোজিটের টাকা পাবেন না। পাবেন না তা না, আপনাদের কোম্পানির সাথে SMS করে বা কথা বলে লাইভ চ্যাট করে আপনাদের টাকাটা ফেরত আনতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ডিপোজিট ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনারা এখানে আপনাদের 1xbet অ্যাকাউন্টটি রিলোড দিলে আপনারা এখানে দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডিপোজিটটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, সাথে সাথে জমা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে খুব সহজে আপনাদের অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্ট থেকে 1xbet অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। তো যারা এখনও নতুন অ্যাকাউন্ট খোলেননি তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোমো কোড আপনারা পাবেন, সেই প্রোমো কোড থেকে অ্যাকাউন্টটি খুলবেন। কারণ প্রোমো কোডতে অ্যাকাউন্ট খুললে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের বোনাস পাবেন, সেই বোনাস দিয়ে আপনারা ফ্রি বেট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।